সব গাছ আমাকে দিবে একটা একটা করে।
সুন্দর লাগছে না? হ্যাঁ এটা তো দিব, এটা তো অনেক আছে। আবার এই যে এটার কথা বললে, এটা
হুম, এটা তারপরে যে বড়,
এটা
হ্যাঁ দাও, এটা নিবো। ওই যে তো বেগুনি, ওইটা না, ওইটা স্ন্যাক প্ল্যান কত?
ও বেগুনি, বেগুনি এটা ফেলে দিলাম। হ্যাঁ অনেক শক্ত মাটি, অনেক শক্ত।
ওরে বাবা, হ্যাঁ
আর বেগুনি এটা এত জঙ্গল হয়ে গেছিল ফেলে দিলাম, ওটা তো এমনিতেই হয়ে যায়। আর দেখছো আমার পুঁইশাক,
ড্রাগন গাছ কত সুন্দর। তারপরে কি জামরুল, দেখি একটা খেয়ে দেখি কেমন,
জামরুল, জামরুল কত পড়ে গেছে দেখছো, একদম লাল টকটকা হবে।
পাকা হয়নি না,
তারপরেও কয়েকদিন থাকলে গা পাকবে। এখন খাওয়া যাবে কিন্তু মিষ্টি নাই, এখন মিষ্টি নাই।
দেখি খেয়ে দেখি।
আর কয়েকদিন গাছে থাকলে লাল হওয়ার পরে খুবই মিষ্টি হবে।
জামরুল গাছের সামনে, আর এই যে পাকা পাকা জামরুল খাচ্ছি। হুম হুম,
মিষ্টি আছে, একদম মিষ্টি। আর কয়েকদিন গাছে থাকলে অনেক মিষ্টি। বলছি এখন মিষ্টিটা একটু কম।
আর আছে সাদাটার চাইতে ভালো।
হ্যাঁ এগুলো নিয়ে খেলেই হতো কয়েকটা।
হুম,
ঝড়ে এত পড়েছে প্রথমে আমি দেখিনি, ম্যানেজার আবার কুড়াই ওখানে রেখেছে।
বাসায় ছাদে এসে ফল খাচ্ছি। এটা কি মালবেরি গাছ? তোমার বাগানের এই যে এগুলো আমি নিতে আসছি সব গাছ।
এগুলো কেটে দিচ্ছি। হ্যাঁ এগুলো দিচ্ছি কেটে। এগুলো কি সুন্দর লাগছে না, এই যে লাইন ধরে লাগানো।
হুম, ওই যে ছোট আছে ওটা দিতে
আচ্ছা ছোট দেখছি। আবার এই যে লালটা আমি জঙ্গল হয়ে যায় ফেলে দিলাম কয়দিন আগে।
লালটা দিতে।
আর এই যে পুঁইশাক দেখছো,
পুঁই শাক নিবো না, পুঁই শাক নিবো খাবো।
পুঁইশাকের অনেক চারা নিতে পারো। ওই দেখো,
আর এটা এটার ফল হলে তখন এসে নিয়ে যাবো।
এইটা আবার নতুন করে লাগালাম তো, জানি না ফল হবে কি না।
সুন্দর, এবার খুব সুন্দরভাবে হবে মনে হচ্ছে।
হ্যাঁ এখনো সময় আছে, নভেম্বর পর্যন্ত ফল ধরে।
আর এই যে জামরুলের গাছ,
হ্যাঁ যাচ্ছে। আর এইদিকে তাকালে কষ্ট।
এই যে আমি খাই দেখো।
হ্যাঁ খাও, তাও মিষ্টি।
হুম হুম,
পাকলে এত মিষ্টি, কেউ অনেকে বলে যে মিষ্টি হয় না, কিন্তু পাকলে যে এত মিষ্টি।
না না, লালটা মিষ্টি।
এর আগে পেকেছিল একদম লাল টকটকা হয়ে যায়, মানে লাল হওয়ার পরেও কয়েকদিন রেখে দিতে হয়।
হুম
আর এই যে পড়তেই আছে পড়তেই আছে, এই যে এই যে এই যে এইগুলা আজকে এগুলো তো নেওয়া যাবে,
হুম, হ্যাঁ,
এগুলো তো আগের দিন পড়েছে, পরশু দিন, আর এটা আজকে পড়েছে। ওই যে আম পড় আম পড় ব্যাপারটা এরকম,
হুম, খুবই মজা করে।
মানে হালকা হালকা মিষ্টি, তাই না?
না না, ভালোই মিষ্টি।
তাহলে পাকলে একটা পেকেছিল, বেশি পেকেছিল, ওইটা এত মিষ্টি, মমিন খেয়ে বলছে যে খুবই মিষ্টি।
না না, অনেক মিষ্টি।
ও তাহলে কয়েকটা নিয়ে যাও আন্টির জন্য।
হুম হুম, নেবো।
হুম আন্টি পছন্দ করবে। হ্যাঁ কামরুল, এই যে কি কষ্ট, এখানে তো দেখে সুন্দর মনটা ভরে যাচ্ছে, আর এইদিকে তাকালেই কষ্ট।
এই যে আমি খাই।
হ্যাঁ খাও, তাও মিষ্টি।
হুম হুম।